নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Educational News Bangla ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে, যেখানে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। তো এবার আমরা বিস্তারিত দেখে নেব, অর্থাৎ শূন্যপদ কত রয়েছে, স্টাইপেন্ড কত পাওয়া যাবে, কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন রয়েছে, সিলেকশন প্রসিডিওর কী রয়েছে। অর্থাৎ বন্ধুরা A to Z তথ্য কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে অনেকটা সুবিধা হবে। আমরা 100% খেয়াল রাখি কোনো একজন চাকরি প্রার্থীও যেন চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার ফ্রডের শিকার না হন। এজন্য সকল চাকরি প্রার্থীদের কাছে আমার অনুরোধ, তোমরা কখনো কোনো চাকরি পাওয়ার জন্য কারোর সঙ্গে কোনো রকম আর্থিক লেনদেন করবে না। ধন্যবাদ। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। বন্ধুরা, এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। বন্ধুরা, তোমরা প্রত্যেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে নোটিশের, তোমরা কিন্তু সেখান থেকে নোটিশটি ডাউনলোড করে নিতে পারো। এখানে কি বলা হয়েছে সেটা আমরা এখন এবার দেখে নেব। বন্ধুরা, এখানে লেখা রয়েছে engagement of apprentice under Apprentice Act 1961 for financial year 2025-26। Number of seat বন্ধুরা এখানে মেনশান করা রয়েছে 4500 কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ 4500 পদে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার জেনে নেওয়া যাক এখানে শুরু হচ্ছে কবে। Opening date of for online application 7/6/2025 তারিখ থেকে। বন্ধুরা, তোমরা চাইলে এখানে কিন্তু অনলাইনে আবেদন করতে পারো। এবং closing date for online application, online registration বন্ধুরা 23/6/2025 তারিখ। এবং তোমাদেরকে বলে রাখি, পেমেন্ট করার লাস্ট ডেট কিন্তু রয়েছে 7/6/2025 তারিখ থেকে 25/6/2025। ক্লিয়ার? অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশন তোমরা কিন্তু 7 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত করতে পারবে এবং তোমরা পেমেন্ট করার লাস্ট ডেট কিন্তু 25 তারিখ কিন্তু last date. Clear? Date of online examination tentative first week of July, অর্থাৎ জুলাই মাসের ফার্স্ট উইক কিন্তু ধরে নেওয়া যাচ্ছে, ওই সময় কিন্তু এক্সাম হবে। ক্লিয়ার? বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এখানে তোমরা যারা আবেদন করবে তোমাদেরকে কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান 31/5/2025 তারিখের হিসেবে কিন্তু তোমাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। Candidate registered on NATS portal are eligible to apply. Clear? Age অর্থাৎ বয়স হতে হবে বন্ধুরা মিনিমাম 20 বছর, ম্যাক্সিমাম 28 বছর। বন্ধুরা, তোমাদের যাদের বয়স 20 বছর থেকে 28 বছর বয়স, তোমরা কিন্তু প্রত্যেকেই এখানে কিন্তু আবেদন করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান বন্ধুরা লাগবে a degree graduation in any discipline from a recognized university by the government of India or any equivalent qualification recognized as such by the central government. Clear? অর্থাৎ তোমরা যে কোনো ডিসিপ্লিন থেকেই পাশ করে থাকো না কেন গ্র্যাজুয়েশান, তোমরা কিন্তু প্রত্যেকেই এখানে কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার তোমাদেরকে আমি বলে দিই, এই যে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে, এখানে অ্যাপ্রেন্টিস হিসেবে তোমরা ওখানে কতদিন ট্রেনিং করার সুযোগ পাবে। বন্ধুরা, এখানে 12 মাস, অর্থাৎ বন্ধুরা 1 বছরের জন্য তোমরা কিন্তু এখানে ট্রেনিং করতে পারবে। পরিষ্কার? এই ট্রেনিং চলাকালীন কিন্তু বন্ধুরা তোমাদেরকে কিন্তু একটা কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে, যেটা 15,000 টাকা। রিল্যাক্সেশন ইন আপার এজ, অর্থাৎ বয়সের ছাড় দেওয়া হয়। অর্থাৎ আমরা জানি বা আমাদের এই নোটিফিকেশানে লেখা রয়েছে 20 বছর থেকে 28 বছর তোমাদের যাদের বয়স, তোমরা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবে এবং তোমাদের ক্যাটাগরি অনুযায়ী অর্থাৎ রিল্যাক্সেশান যে পাওয়া যাবে সেটা কিন্তু এখানে মেনশান করা রয়েছে। অর্থাৎ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব তোমরা কিন্তু 5 বছরের ছাড় পাবে বয়সে। আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসি নন ক্রিমি লেয়ার যারা রয়েছে তোমরা 3 বছরের ছাড় পাবে। এছাড়া এখানে কিন্তু পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসঅ্যাবিলিটিস বা visual impairment, blindness and low vision, অর্থাৎ বিভিন্ন প্রকার যে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তোমরা যারা রয়েছে অনেকেই, তাদের কিন্তু এখানে বয়সের ছাড় কিন্তু এখানে 10 বছর, 13 বছর এবং 15 বছর কিন্তু দেওয়া হয়েছে। ক্লিয়ার? সিলেকশন প্রসেস এখানে মেনশন করা রয়েছে। Selection for engagement of candidate who apply for apprentice in the bank after paying requisite online fee shall have to undergo the selection process based on online examination to be conducted by BFSI SSC and test of local language of the state. অর্থাৎ বন্ধুরা এখানে অনলাইন এক্সামিনেশান কিন্তু 8টা সাবজেক্টের উপর কিন্তু এখানে নেওয়া হবে। তোমাদেরকে বলে রাখি, quantitative aptitude, logical reasoning, computer knowledge, English language, basic retail products, basic retail asset products, basic investment products, basic insurance product. অর্থাৎ তোমাদের কিন্তু এই সাবজেক্টের উপর কিন্তু তোমাদেরকে প্রশ্ন করা হবে এবং আলাদা আলাদা করে এখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে কোন সাবজেক্টের জন্য কত নাম্বার থাকবে, কটা প্রশ্ন থাকবে। তোমাদের প্রত্যেকটা প্রশ্নে কিন্তু জন্য 1 নাম্বার করে বরাদ্দ থাকবে। তো এখানে টোটাল নাম্বার যেটা রয়েছে 100 এবং টোটাল কোশ্চেন্স কটা হবে 100। এই টোটাল 100 কোশ্চেন্সের জন্য তোমাদের সময় দেওয়া থাকবে 60 মিনিট, অর্থাৎ তোমাদের 1 ঘন্টা সময় দেওয়া হবে এই এক্সামটা দেওয়ার জন্য। ক্লিয়ার? এখানে তোমাদেরকে বলে দেওয়া আছে মিডিয়াম অফ টেস্ট কেবলমাত্র ইংলিশ এবং হিন্দি, এবং তোমাদেরকে বলে রাখি কেবল ইংলিশ ল্যাঙ্গুয়েজটা কিন্তু কেবলমাত্র ইংলিশ ভাষাতেই হবে, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে কিন্তু থাকবে না। ক্লিয়ার? বন্ধুরা এখানে বলা রয়েছে there will be no negative marks for wrong answer in the objective test. তোমরা যারা এই পরীক্ষা দেবে তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে এখানে কিন্তু কোনো নেগেটিভ অ্যান্সার নেই। অর্থাৎ যে এক্সামগুলো হয় সাধারণত যে নেগেটিভ মার্কস থাকে, কিন্তু এখানে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কস থাকবে না। ক্লিয়ার? বন্ধুরা তোমাদেরকে বলে রাখি ডিউরেশন অফ ট্রেনিং কিন্তু এখানে 1 বছরের জন্য কিন্তু তোমরা এই ট্রেনিংটা কিন্তু পাবে এবং এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে the duration of training is period of 12 months. তো সেক্ষেত্রে আগেও বলেছি এখানে কিন্তু 12 মাস অর্থাৎ 1 বছরের জন্য তোমরা ট্রেনিং করার সুযোগ পাবে অ্যাজ অ্যাপ্রেন্টিস। ঠিক আছে, ক্লিয়ার? স্টাইপেন্ড অফ বেনিফিটস এখানে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে 15,000 টাকা পার মান্থ কিন্তু তোমরা স্টাইপেন্ড পাবে এবং 1 বছরের জন্যই কিন্তু তোমরা পাবে, অর্থাৎ স্টাইপেন্ড হিসেবে পাবে।
Assessment of certificate. After the completion of apprentice training, apprentice may need to go through an assessment test. The certificate will be awarded as per prevailing guideline. Clear? তো তোমাদের এই ট্রেনিংটা শেষ হওয়ার পরে, কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে কিন্তু একটা টেস্ট দিতে হবে। যে টেস্টে তোমরা কোয়ালিফাই করলে বা যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনের উপর বেস করে তোমরা যদি টেস্ট ক্লিয়ার করতে পারো, তোমাদেরকে কিন্তু একটা সার্টিফিকেট সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু দেওয়া হবে। ক্লিয়ার? তোমাদেরকে এবার বলে রাখি, অ্যাপ্লিকেশান ফিজ অথবা ইন্টিমেশন চার্জ যেটা নন রিফান্ডেবল, তোমরা যারা অ্যাপ্লিকেশান করবে তোমাদের জন্য এখানে কিন্তু অ্যাপ্লিকেশান করার জন্য একটা ফি কিন্তু এখানে পে করতে হবে, যেটা এখানে PWBD candidate তোমরা যারা রয়েছো তোমাদেরকে 400 টাকা দিতে হবে এবং সঙ্গে GST। Schedule caste, schedule tribe and all women, অর্থাৎ তোমরা SC, ST এবং সমস্ত মহিলা এবং EWS তোমরা যারা রয়েছে তোমাদেরকে 600 টাকা এবং GST কিন্তু পে করতে হবে। ক্লিয়ার? এবং অল আদার ক্যান্ডিডেট, অর্থাৎ এই যে ক্যান্ডিডেট যারা রয়েছে এদেরকে বাদ দিয়ে যারা তোমরা রয়েছো তাদেরকে তোমাদেরকে 800 টাকা সঙ্গে GST কিন্তু পে করতে হবে। এবার বলে দিই, তোমরা যারা অ্যাপ্লাই করবে তোমাদেরকে বলে রাখি, এখানে অ্যাপ্লিকেশান করার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে ডাইরেক্ট ক্লিক করলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করার লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কোথায় কতগুলো সিট রয়েছে। বন্ধুরা, টোটাল সিট রয়েছে 4500টি এবং ওয়েস্ট বেঙ্গলে আমাদের 315টি সিট রয়েছে, যেখানে বাঁকুড়াতে 8টা, ঝাড়গ্রাম 1টা, পশ্চিম মেদিনীপুর 8টা, পূর্ব মেদিনীপুর 7টা, পুরুলিয়া 7টা, আলিপুরদুয়ার 18টা, কোচবিহারে 32টা, বীরভূম জেলায় 10টি, মুর্শিদাবাদ 5টি, পশ্চিম বর্ধমান 18টি, পূর্ব বর্ধমান 13টি, জলপাইগুড়ি 23টি, কলকাতা 50টি, নদিয়া 10টি, উত্তর 24 পরগনা 25টি, হাওড়া 7টি, হুগলি 18টি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা 10টি, দক্ষিণ দিনাজপুর 4টি, দার্জিলিং 21টি, কালিম্পং মালদা, কালিম্পং 5টি, মালদা 10টি, উত্তর দিনাজপুর 4টি। তো টোটাল কিন্তু এখানে 315টি ভ্যাকান্সি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সাপেক্ষে রয়েছে এবং তোমরা তোমাদের স্টেট ওয়াইজ তোমরা দেখে নিতে পারো। এখানে তুমি তোমার কোন স্টেটের জন্য অ্যাপ্লাই করবে সেখানে কিন্তু এখানে প্রত্যেকটা স্টেট আলাদা আলাদা করে কিন্তু মেনশান করে দেওয়া আছে। ক্লিয়ার? তো বন্ধুরা, এখানে অ্যাপ্লাই করার জন্য ডাইরেক্ট লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা সময় নষ্ট না করে অ্যাপ্লাই করে দাও। আর তোমাদেরকে বলে রাখি, বুঝতে কোথাও অসুবিধা হলে বা তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।